Good morning, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আর সকালে ঘুম থেকে উঠে তো সবারই একটাই কাজ, আগে হচ্ছে বিছানা গোছানো, তারপরে হচ্ছে নিজে ফ্রেশ হওয়া, তারপরে হচ্ছে আমি একটা ডিম পোচ করে নিচ্ছিলাম সকালে নাস্তা করার জন্য। সকালে ভাত খাওয়ার থেকে রুটি খাইতে আমার বেশি ভালো লাগে। তারপরে তাড়াতাড়ি করে হচ্ছে সকালে নাস্তাটা করে নিচ্ছিলাম। সামনেই যেহেতু পরীক্ষা, তাড়াতাড়ি করে নাস্তা শেষ করার পরে হচ্ছে বই নিয়ে বসি। আমাদের কপালটা একদমই খারাপ। HSC 24 batch যা যা ফেস করতেছে এগুলা হয়তো অন্য কোনো ব্যাচ ফেস করে নাই। প্রথমত হচ্ছে অন্যান্য ব্যাচ থেকে আমাদের বোর্ড পরীক্ষাটা আগে নেওয়া হয়। পরীক্ষার মধ্যেই তো শুরু হয়ে যায় কোটা আন্দোলন, তারপরে তার কোনো পরীক্ষাই হইল না। আবার হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে কয়েক বছর যাবৎ পরীক্ষা ছিল, এই বছর থেকে নাকি আবার পরীক্ষা নিবে। তাও এখন 2 থেকে 3 মাস পরে জানাইছে যে পরীক্ষা নিবে, কিন্তু তারা শুধু বলছেই পরীক্ষা নিবে, নিজেরা কোনো নোটিশই প্রকাশ করে নাই। আমরা যে কিসের মধ্যে আছি সেটা শুধু আমরাই জানি।
আপ
আপনারা হয়তো আগের অনেকগুলো ব্লগে দেখছেন আমার বারান্দায় হচ্ছে অনেক গাছ ছিল, কিন্তু বারান্দায় হচ্ছে তেমন রোদ পায় না, এই জন্য কোনো গাছই হচ্ছে না।
মানি
প্লান্ট ছাড়া হচ্ছে কোনো গাছ হচ্ছে না। তারপরে এই তো গোসল করে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করি।
আর
আজকে দুপুরে হচ্ছে আম্মু ডিম রান্না করছিল। অনেকেই বলতে পারেন আপু আপনি কেন বাম হাত দিয়ে খান, আসলে আমার ডান হাতে সমস্যা, এই জন্য বাম হাতে খাই। খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে টিউশনিতে যাই।
আর
এখন যেহেতু দিন অনেকটাই ছোট, টিউশনি করে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়।
আর
বাসায় আসার পরে এক কাপ চা না খাইলে আর ভালো লাগে না।
দুধ
চাটা আমার তেমন একটা খাওয়া হয় না, কারণ দুধ চা খাওয়া হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক অনেক বেশি ক্ষতিকর। এই জন্য হচ্ছে রং চাটাই বেশি খাই, আর দুধ চা হচ্ছে মাঝে মাঝে খাওয়া হয়। আমি হচ্ছে 3 কাপ দুধ চা বানাই আমার জন্য, আমার বোনের জন্য, আর হচ্ছে আমার ভাবির জন্য।
কোনো
বাসায় মনে করেন যে ঘুরতে গেছি, চা না দিলে আমার ভালো লাগে না। চা জিনিসটা হচ্ছে আপ্যায়ন করার অন্যতম একটা জিনিস।
যে
কোনো নাস্তার সাথে হচ্ছে চাটা দিলে মনটা একদম খুশি হয়ে যায়। আমার মতো যারা চা খোর আছেন হয়তো সবার সাথে এমনই হয়। চা খাওয়া শেষ করে সন্ধ্যার সময় হচ্ছে আমি আবার বই নিয়ে বসি। আমি জানিও না পরীক্ষা হবে কি না, দেখা গেল আমি কোনো প্রিপারেশন নিলাম না, পরে বললো হচ্ছে পরীক্ষা নিবে, তখন তারিখ ঝামেলা হয়ে যাবে।
দেখা
এই জন্য প্রতিদিনই চেষ্টা করি একটু একটু করে পড়াশোনা করার।
এই
যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন তারা আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
আর।
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে বলবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।